মুহূর্তে সারা রাজ্যময় ঘোষণা করে দিন, 3 বছরের অগ্রিম কর 3 দিবসের মধ্যে আমার রাজ ভান্ডারে জমা দিতে হবে। আর যে জমা দিতে হবে সমর্থ হবে তাকে 500 টাকা জরিমানা, অনাদায় 6 মাসের সশ্রম কারাদণ্ডিত ভোগ করতে হবে। এ হয়েছে নতুন রাজা যুবরাজ প্রেম কুমারের আদেশ।
হ্যাঁ, প্রেম কোনোটা বাদ হইলে আনগে এটা
আমি এখন প্রজাদের মধ্যে ঘোষণা করে দিচ্ছি। এই কে আছিস?
আমায় কি জন্য আদেশ করেছেন সেনাপতি সাহেব?
এলে হয়ে যান।
যাও যাও রক্ষী, ওই সেনাগার হতে সেনাপতিকে পাঠিয়ে দাও।
আপনার আদেশ আমার শিরোধার্য।
আমায় কি জন্য আদেশ করেছেন মন্ত্রী মহাশয়?
শোনান সেনাপতি মহাশয়,
তুই কে রে গেলি? ও তো গান বাজাতে গান ধরে না।
আপনার 3 তারিখের মধ্যে নায়কদের জানিয়ে দিন, এই 3 দিবসের মধ্যে বাকি কর এই রাজভান্ডারে জমা দিতে হবে।
3 দিবসের মধ্যে বাকি
আর যে দিতে অসমর্থ হবে তাকে 500 টাকা জরিমানা আর অনাদায় 6 মাসে কারাদণ্ড ভোগ করতে হবে।
গিরে যায় না, যা
এই অন্যায় আদেশ আমি পালন করতে পারবো না মন্ত্রী মহাশয়, আপনি আমাকে ক্ষমা করুন।
যা দেখতাছি যা।
এ হলো যুবরাজ প্রেম কুমারের আদেশ, অবশ্যই আপনাকে পালন করতে হবে।
ঠিক আছে মন্ত্রী মহাশয়, আমি প্রজা মহলে জানিয়ে দেব রাজ আদেশ।
এই নবন তরক বালককে নিয়ে আমি যে এখন কি করব? হে খোদা ঠাকুর, তুমি বলে দাও, তুমি বলে দাও ঠাকুর, তুমি বলে দাও।
হে খোদা ঠাকুর কি বারে, হে খোদা ঠাকুর, তাহলে আর কি করবো?
হ্যাঁ বলেন।
আপনি কি কিছু শুনেছেন?
না তো,
কিছুই শোনেননি?
না কিছু শুনি নাই।
আরে তাহলে শোনেন, আমাদের প্রেম কুমার হচ্ছে রাজার ছেলে, আর করবে রাজকন্যাকে বিবাহ। আরে তা না করে ওই বাড়ির চালো চাকর রামানন্দ এই আলোমতিকে বিবাহ করেছে। বেটা একেবারে ছোট লোক, একেবারে থার্ড ক্লাস।
আরে ও ছোট মিয়া, আরে মেজো মিয়া, এই আপনারা দুজন এ কি কানাকানি করছেন?
আইসেন। আরে বেটা একেবারে ছোট লোক, রাজার ছেলে করবে রাজকন্যাকে বিবাহ, আর শালা তা না করে এই ছোট লোকের মেয়েকে করেছে বিবাহ। বেটা একেবারে অসভ্য,
এই বেটা একেবারে থার্ড ক্লাস।
Third class.
এই তাই যদি হয়, এই তিনজনে মিলে এই আমরা একটু এই বুদ্ধি শুদ্ধি করি।
ঠিক আছে, তাই হোক। আচ্ছা বড় মিয়া, আপনি বলুন কি করব?
এই আপনিই বলুন।
আরে বড় মেয়ে, আপনি হলেন 14 গোষ্ঠীর বড়, আপনিই বলুন।
তাহলে শুনুন, আমরা তিনজনে এই একটু এই বুদ্ধি শুদ্ধি করুন।
তাহলে একটু এগিয়ে আসুন।
এই আমরা তাকে করও দিব না,
দেব না,
দেব না,
এটা আমরা তার এই রাজ্যেও থাকবো না,
থাকবো না,
থাকবো না,
এমন কি তাকে এই রাজা বলেও মানবো না।
মানবো না।
মানবো না।
এই বুদ্ধিটা কেমন হয়েছে মেজো মিয়া, ছোট মিয়া?
ফাইন হয়েছে, ফাইন হয়েছে, অতি উত্তম বুদ্ধি।
অতি উত্তম বুদ্ধি।
আমরা তাকে এই রাজা বলে এই স্বীকার করতে পারি। সে যদি এই পুনরায় কোনো রাজকন্যাকে এই বিবাহ করতে পারে, তাহলে রাজাও বলবো, এই করও দিব
দেব,
দেব,
এবং এ রাজ্যেও থাকবো,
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 এমন কি এই 3 বছরের অগ্রিম করও দিব।
দেব, দেব, দেব।
দেব, দেব।
বুঝলেন মেজো মিয়া, এই ছোট মিয়া?
ঠিক আছে, আমরা বুঝেছি, বুঝেছি বড় মিয়া।
হ্যাঁ বুঝছি বুঝছি।
আসুন সেনাপতি মশাই, আসুন, আসন গ্রহণ করুন।
এই মাঙ্গুর গোয়া হারা হয় না, খালি গোয়ায় উঠতেছে, মুখ উঠে না। হ্যাঁ, এখন কি বইলো?
ওই রাজ ভান্ডারে জমা দিতে হবে, যে দিতে অসমর্থ হবে তাকে দিতে হবে 500 টাকা জরিমানা আর আদায় 6 মাসের কারাদণ্ড। এ হচ্ছে নতুন রাজা প্রেম কুমারের আদেশ।
মশাই,
যান মশাই যান,
আপনার রাজাকে বলবেন এই প্রজারা তাকে কর দেবে না, এবং কি রাজ্যেও থাকবে না,
দিবে না, রাজ্যেও থাকবে না,
থাকবো না,
কি রাজা বলেও স্বীকার করবো না।
এমনকি রাজা বলেও স্বীকার করব না।
স্বীকার করবো।
আমি তাকে রাজা বলে স্বীকার করি, আর তারা সামান্য প্রজা হয়ে তাকে রাজা বলে স্বীকার করবে না। তোমাদের ঘর বাড়ি আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব।
আরে শোনেন শোনেন মহারাজ, আগে শুনে যান। আপনার রাজা যদি পুনরায় কোন রাজকুমার কোন কুমারীকে বিবাহ করতে পারে, তাহলে আমরা তাকে কর দেব এবং কি রাজ্যেও থাকবো এবং কি 3 বছর অগ্রিম করও দেব।
ঠিক আছে, আমি মহারাজকে গিয়ে তাই বলবো, তাই বলবো।
তাই বলেন, তাই বলেন।
এই ছোট মিয়া, এই মেজো এই বুদ্ধিটা এই কেমন হয়েছে?
ফাইন রয়েছে।
এবার চলুন, আসুন আসুন।
হ্যাঁ চলুন, তাই চলুন।
আসসালামু আলাইকুম।
মীনা কুমারী
আমার এক বড় ভাই আমার অভিনয় দেখে 500 টাকা দিয়ে দোয়া করেছেন। ভাইয়ের নাম জানি কি? আচ্ছা ধন্যবাদ।
নেয়ার।
মন্ত্রীবর, আমি প্রথম যৌবনে মন্ত্রীবর আমি সেনাপতি মান সিংহকে পাঠিয়েছিলাম প্রজা মহলে, সে যে এখনো ফিরালো না, আমার মনে হয় প্রজাদের মধ্যে কোনো অমঙ্গল ঘটেছে।
কুমার,
জয় হোক মহারাজের, জয় হোক।
এই সেনাপতি মশাই, আপনাকে পাঠানো হয়েছে প্রজা মহলে এ বছরে নতুন ভাবে রাজকর আদায় করতে।
মহারাজ,
বলুন প্রজাদের কি সংবাদ?
আরে কোনো অমঙ্গল ঘটেনি মহারাজ, তো
তাহলে কিন্তু কি সেনাপতি মশাই,
সে কথা বলতে আমার ভয় হচ্ছে মহারাজ।
আপনাকে আমি অভয় দান করলাম, আপনি নির্ভয়ে খুলে বলুন।
আপনি গরিব প্রজার কন্যা বিবাহ করেছেন বলে প্রজারা আপনাকে কর দিবে না, আপনার রাজ্যও থাকবে না।
আর কি বলেছে সামান্য গরিব প্রজারা?
আরো বলেছে আপনাকে রাজা বলেও স্বীকার করবে না।
রাজা বলে স্বীকার করবে না।
হ্যাঁ, রাজা বলে স্বীকার করবে না।
সামান্য গরিব প্রজাদের আমার রাজ্যে বসবাস করে আমাকে রাজা বলে স্বীকার করবে না। মন্ত্রীবর, ভেঙে দিব ওদের অর্ব, ভেঙে দিব ওদের গর্ব, ওদের ঘর বাড়ি পুরে আমি ছারখার করে দিব। মন্ত্রীবর, আপনি এই মুহূর্তে এক এক করে 10,000 করে সৈন্য নিয়ে করুন, ভেঙে দিন ওদের গর্ব, ভেঙে দিন ওদের অর্ব, ওদের ঘর বাড়ি পুরে ছারখার করে দিন। রাজাকে অস্বীকার করে কত মর্মান্তিক যন্ত্রণা বুঝে দিন ওই গরিব প্রজাদের।
আমি তাহলে এখন আসি মহারাজ, আসি।
পুত্র প্রেম, এত সৈন্য প্রয়াণ করেছ কোথায়? কার সঙ্গে যুদ্ধ বেঁধেছে?
নবায় কোনো বাদে নেই মা, যুদ্ধের চেয়ে ভীষণ ভয়াবহ। আমি সেনাপতি মান সিংহকে পাঠিয়েছিলাম প্রজা মহলে এ বছরে নতুন ভাবে রাজ কর আদায় করতে। তাই সামান্য ওই গরিব প্রজারা বলেছে আমি একজন দিন ভিখারি গরিবের মেয়েকে বিবাহ করেছি বলে তাই তারা আমার রাজ্যে থাকবে না, আমাকে রাজ কর দিবে না এবং আমাকে রাজা বলেও স্বীকার করবে না। মা, আপনি বলে দিন মা, এখন আমি কোন পথে যাব, কি করব?
বড় ভুল করেছ পুত্র, তুমি বড় ভুল করেছ। আমার কাছে না জেনে দ্বিতীয় দ্বার সৈন্য প্রেরণ করা তোমার উচিত হয়নি।
তৃতীয়।
পুত্র প্রেম, তুমি সৈন্য ফিরে আনতে আদেশ দাও। প্রজারা যখন দাবি জানিয়েছে, তোমাকে আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করতে অনুমতি দিলাম।
মাগো, আমি গরিবের মেয়ে আলোকে ভালোবেসে দিয়েছি আমার ক্ষুদ্র হৃদয় ধন, সেই হৃদয়ে অন্য কাউকে স্থান দিতে পারবো না। আমায় আপনি ক্ষমা করুন মা, ক্ষমা করুন।
পুত্র প্রেম, সামান্য এক নারীর প্রেমে পড়ে তুমি অমান্য করলে মাতৃ আজ্ঞা।
মাতৃআজ্ঞা, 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 মাতৃআজ্ঞা পালন করতে গিয়ে পঞ্চ পাণ্ডব দ্রৌপদী বিয়ে করেছে, পঞ্চভাগে বিভক্ত। রামচন্দ্র গিয়েছে বৃন্দাবনে। মাগো, আপনার কথায় আমি সম্মতি আছি, পুনরায় দ্বিতীয় দ্বার গ্রহণ করব। আপনি আমায় ক্ষমা করুন মা, ক্ষমা করুন।
মন্ত্রী মশাই,
রানীমা,
আপনি রাজকন্যার সন্ধান করুন।
আমি সন্ধান ঠিকই নিয়ে এসেছি মহারানী। শান্তিপুর রাজার তর্করাজের নাকি একটি কন্যা আছে, আমি তার সন্ধান নিচ্ছি মহারানী।